হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Rony from Calgary, Canada. আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে হচ্ছে মার্চের 1 তারিখ, রোজ শুক্রবার। এই মুহূর্তে টেম্পারেচার হচ্ছে -15। ওয়েদারটা খুবই ভালো, চমৎকার, স্নো পড়তেছে, দেখতে অসম্ভব সুন্দর লাগতেছে, আসলে বলার মতো না, আলহামদুলিল্লাহ। তো এনিওয়েজ, আপনি যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে Visit visa নিয়ে ব্যাপারে। যারা হচ্ছে চিন্তা ভাবনা করতেছেন কানাডাতে Visit visa নিয়ে আসবেন কিংবা অ্যাপ্লাই করবেন, তো তাদের জন্য ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করি। ফার্স্টলি যেটা বলতে চাচ্ছিলাম, মাঝখান দিয়ে এত পরিমাণ Visit visa পেয়েছে মানুষ, কিন্তু এখন কিন্তু তার এটা 90% কমে গেছে। এখন আপনি যদি চিন্তা করেন Visit visa আসবেন, এসে জব ম্যানেজ করতে পারবেন, ঠিক আছে, এইসব চিন্তা ভাবনা করার আগে ভিডিওটি অবশ্যই দেখবেন, কারণ হচ্ছে এখন 90% ভিসাই কিন্তু রিফিউজ হচ্ছে। সো কানাডা সব কিছু কিন্তু ভেরিফাই করে তারপর হচ্ছে আগে যেভাবে অনেকগুলো দিয়ে দিয়েছে নভেম্বর ডিসেম্বর 2023-তে, এখন কিন্তু সেটা আর হচ্ছে না। একদম সব কিছু ভেরিফাই করে যদি আপনি ভালোভাবে আপনার এলিজিবল না থাকেন তাহলে কিন্তু আপনাকে দেবে। কারা অ্যাপ্লাই করতে পারেন? যাদের কোনো স্ট্রং রিলেটিভ মানে আছে এখানে, স্ট্রং কোনো রিজন থাকে কানাডাতে আসার, তারাই অ্যাপ্লাই করবেন। আদারওয়াইজ বাকিরা এজেন্সির কথা শুনে ওদের প্রলোভন দিয়ে টাকা পয়সা নষ্ট করবেন না, অ্যাপ্লাই করবেন না, কারণ ভিসাটা রিফিউজ হবে। আর অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, আপনি যেখানে অ্যাপ্লাই করেন না কেন, কানাডা, আমেরিকা, ইউএসএ যেখানেই করেন না কেন, ইউরোপ বলেন, সব জায়গাতেই অ্যাপ্লাই করার আগে একটা জিনিস মাথায় রাখবেন, কোনো ধরনের ফলস কোনো ডকুমেন্টেশন দেবেন না, তাহলে কিন্তু আপনি ব্যান হয়ে যাবেন। আপনি সেই স্পেসিফিক কান্ট্রি যদি কানাডা হয় 5 বছরের জন্য ব্যান হয়ে যাবেন, তাহলে কিন্তু আসতে পারবেন না। আর অনেকেরই কিন্তু কানাডার ভিসা হওয়ার পরেও কিন্তু তাদের ভিসাটা ক্যান্সেল হয়ে যাচ্ছে। সো I think তাদের মেইন কারণ হচ্ছে false document, false bank statement, false invitation, এরকম কিছু। সো এখন কারা অ্যাপ্লাই হচ্ছে না, ব্যাপারটা এরকম না, যারা শুধুমাত্র এলিজিবল, I mean that যাদের খুব ভালো স্ট্রং কোনো রিজন থাকবে, কান্ট্রি রাইটে ভালো থাকবে, তাদের কিন্তু ভিসা দিচ্ছে, আদারওয়াইজ ভিসা দিচ্ছে না। মাঝখানে যেরকম ভিসা পেয়েছে সবাই, এই যে বিভিন্ন ধরনের ফেক ডকুমেন্ট দিয়ে, I mean fake invitation, fake bank statement দিয়ে ভিসা পেয়ে গেছে, কিন্তু এটা এখন আর হচ্ছে না, বরঞ্চ যাদের ভিসা দিয়ে দিচ্ছে তাদেরকে ক্যান্সেল করে দিচ্ছে। সো কয়েকটা জিনিস মাথায় রাখবেন কানাডাতে Visit visa আসার জন্য। নাম্বার 1 হচ্ছে আপনার যদি ভালো কোনো ব্যাংক স্টেটমেন্ট থাকে, ভালো টাকা পয়সা আছে আপনার, আপনি অনেকগুলো দেশ টেশ ঘুরেছেন এবং কানাডাতে রিলেটিভ আছে, খুব ক্লোজ রিলেটিভ, তাদের ইনভিটেশন আছে, আপনার রিজনটা খুবই ভ্যালিড, সেক্ষেত্রে আপনি অ্যাপ্লাই করতে পারেন। আদারওয়াইজ আপনি শুধু শুধু অ্যাপ্লাই করে সময় নষ্ট করবেন না এবং টাকাও নষ্ট করবেন না। বিভিন্ন এজেন্সির কাছে গেলে হয়তো বলবে যে না অ্যাপ্লাই করেন, এই সেই বিভিন্ন ধরনের কথা বলতে পারে, বাট অ্যাপ্লাই করার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে দেখবেন। ভিসার রেশিও কিন্তু কমে গেছে খুব, যারা খুব ভালো হাই প্রোফাইলের, I mean that তাদের কান্ট্রি ট্রাইটা, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স খুব ভালো দেখাতে পারে এবং স্ট্রং কোনো রিজন থাকবে, তাদের কিন্তু ভিসা হচ্ছে।
আদারওয়াইজ বাকিদের ভিসা হচ্ছে না। ফর এক্সাম্পল, আমাদের এখানকার একটা প্রতিবেশী আছে বাঙালি, সো ওনারা সিটিজেন এখানকার। তো উনি একটা আপু ওনার ভাইয়ের জন্য ইনভিটেশন দিয়েছে এবং ওনারা সব কিছু স্পন্সর করবে। আর বড় ভাই এখানকার যে কথা বললাম, ওনার আপুর হাজব্যান্ডও কিন্তু এখানে খুব ভালো একটা মোটামুটি হাই ইনকাম করে, তো উনি সব কিছু স্পন্সর করবে, সব দেখাইছে। তারপরে কিন্তু তার ভিসাটা রিফিউজ করে দিছে। সো এই চিন্তাটা করে তারপর আসবেন। সব কিছু যদি খুব ভালো স্ট্রং রিজন দেখাইতে না পারেন, তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার চান্সেসটা খুব কম। আমি বলতেছি না একদম হবে না, ভিসা হচ্ছে, আগে যেরকম চলে গেছিলো, যেমন 10% 20% ভিসা রেশিও ছিল, ঠিক সেম হয়ে গেছে এখন আগের মতো। এই জন্য যাদের খুব আপনার আসাই দরকার এবং ভালো কোনো রিজন আছে কানাডাতে আসার জন্য, তাছাড়া এখন যদি অ্যাপ্লাই করেন তাহলে রিফিউজ খাবেন। একটু ওয়েট করে কিছুদিন সময় পর যদি অ্যাপ্লাই করেন সেটা হচ্ছে ভালো হবে। আমি কোনো কনসালটেন্ট কিংবা ইমিগ্রেশন লয়ার না, আমি জাস্ট আমার অভিজ্ঞতা থেকে আমি ভিডিওটা শেয়ার করি। সবাই আমার কথাগুলো লিগ্যাল অ্যাডভাইস ভেবে নেবেন না, আপনারা সবাই ভেরিফাই করে নেবেন। আর একটা কথা, সেটা হচ্ছে আমার নামে অনেক ধরনের ফেক চ্যানেল আছে এবং ফেসবুক পেজ আছে। আমার নামে হয়তো অনেকে বলে টাকা পয়সা খায়, বিভিন্ন ধরনের ইয়ে থেকে নিতে পারে, বাট এইগুলো আপনার ভেরিফাই করে নেবেন। একটা কথা বলে রাখি আপনাদেরকে, আমি কোনো ধরনের ইমিগ্রেশন সেবা দিয়ে কারো কাছ থেকে কোনো টাকা দাবি করব না কখনো, আর করি কারো কাছ থেকে একটা টাকাও নেই নাই, এই জিনিসটা মাথায় রাখবেন, ঠিক আছে? কেউ আমার নামে যদি কেউ টাকা পয়সা চায় সেটা থেকে বিরত থাকবেন। হ্যাঁ, কিছুদিন আগে আমি একটা Visit visa নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম, সেটা আমি কিছুদিন করেছিলাম, এটা কিন্তু আমি এখন আর কোনো কিছুই করতেছি না। সো এই বিষয়টা মাথায় রাখবেন, কারো কেউ যদি টাকা পয়সা চায় কখনো কাউকে দিবেন না। এবং আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল একটাই, এটা ভেরিফাই করে তারপর আপনার ইয়া করবেন। আদারওয়াইজ যদি এখানে এসে কমেন্টসে বলেন তাহলে কিন্তু আসলে এটার জন্য আমি দায়ী থাকবো না যে আপনি আমার টাকা নিয়ে গেছেন। এনিওয়েজ, তো যেটা বললাম, এই ইম্পর্টেন্ট কথাগুলো মাথায় রাখবেন, মাথায় রেখে তারপর হচ্ছে আপনারা কানাডাতে যদি Visit visa আসতে চান আসবেন। আর অনেকে মনে করেন যে Visit visa আসলেই কিন্তু এখানকে জব ম্যানেজ করে ফেলবেন, ব্যাপারটা কিন্তু এরকম না। It's very tough to get a job here unless আপনি খুব হাই স্কিল জব হন, ঠিক আছে? এই জিনিসগুলো মাথায় রাখবেন। আর আশা করি সবাই ভিডিওটি শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই, আর কোনো কিছু জানা থাকলে অবশ্যই আমার কমেন্টসে জানাতে পারেন। আর ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিদায় নিচ্ছি রনি ক্যালগারি থেকে। আসসালামু আলাইকুম।